মঞ্চে আসছে পুর্ন।
ফান দেহে পড়িয়া ভগা কান্দে রে। আরে ফান দেহে পড়িয়া ভগা কান্দে রে। ফান বসাইছে ফান্দিরে ভাইয়া পুটি মাছ দিয়া, হায় রে পুটি মাছ দিয়া, ওরে মাছের লোভে বোকা বগা পরে উড়াল দিয়া রে ফান দে পড়িয়া ভগা কান্দে রে। এই কথা শুনিয়া রে বগি দুই পাখা মেলিল, হায় রে দুই পাখা মেলিল, ওরে ধল্লা নদীর পারে গিয়া উপনীত হইল রে। গাগে দেখিয়া ভোগী কান্দে রে। হায় রে ভোগী দেখিয়া ভগা কান্দে রে।
শীর্ষ 16-তে এসে আমাদের সম্মানিত বিচারকেরা যেই গায়কিটা আশা করছেন সবার কাছে, আমার মনে হয় তুমি সেটা একেবারে পূরণ করতে পেরেছো। আমি সঠিক বললাম কি না সেটার প্রমাণ হবে এখনই।
অসাধারণ সিঙ্গিং। আমি অনেক দিন পরে এইভাবে কাউকে ফোক গান গাইতে দেখলাম, অনেক দিন পরে।
আমি জানি না তুমি পরবর্তী রাউন্ডে যাবে কি যাবে না, দর্শকরা তোমার গান কিভাবে নেয় আমি জানি না, তবে আমি একদম স্থির বিশ্বাস করি তুমি বাংলাদেশে অনেক বড় একজন গায়ক হবে, এটা আমার বিশ্বাস। তোমার জন্য সর্বোচ্চ শুভেচ্ছা রইল।
আশীর্বাদ।
Thank you.
Thank you sir.
ধন্যবাদ পার্থদা। জানতে চাইবো ফাহমিদা আপার কাছে। ফাহমিদা আপা।
পুর্নকে এতদিন অন্যরকম হেসে গান করতে দেখেছি, এইভাবে একটা যে কষ্টের একটা গানকে এভাবে আবেগ আপ্লুত করে গাওয়াটা সবসময় গায়, তো আজকের পারফরমেন্সে আবার সেটাও ছিল। আবার পারফরমেন্স এবং ইমোশনে আমি যেই পার্টটা সবচেয়ে বেশি দেখি সেটা একেবারেই পুরোপুরি সঠিকভাবে গিয়েছো। তোমাকে সেই কারণে অনেক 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 ধন্যবাদ।
Thank you ma'am.
ধন্যবাদ ফাহমিদা আপা। বুলবুল স্যার।
বাংলাদেশের মাটিতে যতখানি সবুজ আছে সব তোমার, আর আকাশে যতখানি নীল আছে সব তোমার, আর বাংলাদেশের পতাকায় যতগুলো পতাকায় লাল আছে সব তোমার, আর তুমি আমার।
Thank you sir.
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বুলবুল স্যার। পুর্ন, তুমি কাকে প্রশ্ন করবে?
বুলবুল স্যারকে।
প্রশ্ন।
স্যার, আমি আসলে ফোক গান করছি, তো আপনার প্রিয় ফোক শিল্পী কে এবং কেন?
সত্যি কথা বলি যে আমার প্রিয় অপ্রিয় কেউ নেই, যারা গান গায় তারা আমার প্রিয়। তারপরেও কিছু লোকের নাম চলে আসে এখানে, যে তোমার ধরনের গান যারা গাইতেন, যেমন হরলাল রায় মরহুম, রথীন্দ্রনাথ রায় রথীন্দা, তারপর আব্বাসউদ্দিন, আব্দুল আলীম, দিনা হামিদ, এদের অবদান অনেক বেশি, তাই তাদেরকে আমি খুব ভালোবাসি।
Thank you sir.
ধন্যবাদ।